শীতের উত্তরে হাওয়া গায়ে লাগলে এই মহানগর কেমন বদলে যায়। খুশির মেজাজে নরম রোদে যেন পিঠ দিয়ে বসে পড়ে রোদ পোয়াতে। ঘুম ভাঙা দিনের শুরুতে ব্যস্ত পথিকের গায়েও আলস্য লাগে। খুঁজতে থাকে আজ কোথায় বসল কোন মেলা। দিন শেষে একবার ঢুঁ মেরে মেলার আমেজকে সঙ্গে নিয়ে বাড়ি ফেরার এক অপার আনন্দ নাগরিক জীবনকে একটু সহজ করে তোলে। শীত পড়লে এ শহর, এ মহানগর মেলার শহর। আর মেলার রাজাকে আমি জানি বন্ধুরা এক বাক্যে বলে উঠবেন, এটা ভারী সহজ প্রশ্ন, মেলার রাজা কলকাতা বইমেলা। এক্কেবারে তাই। বইমেলার শেষের দিন থেকে আমার মতো সাধারণ পাঠক অপেক্ষা করে থাকে পরের বছরের বইমেলা শুরুর। এবছরে সে অপেক্ষা প্রায় শেষ। কালকেই আনুষ্ঠানিক উদ্বোধন এই বছরের কলকাতা বইমেলার। বুঝতেই পারছেন বন্ধুরা বই পাড়ার ব্যস্ততা, আর প্রকাশক যাঁরা তাদের তো নাওয়া খাওয়া ঘুম সব বুঝি বাদ পড়েছে। এ হেন সময়ে আমরা এক অভিযান সম্পূর্ণ করেছি। সে অভিযানের সাফল্য প্রকাশক ঋতুপর্ণা পাত্রকে নিয়ে আসতে পেরেছি আমাদের স্টুডিওতে। এই সময় প্রকাশককে নিয়ে আসতে পারা, যাই বলুন, এ ভারী দুঃসাহসিক অভিযান এবং তা সফল। এখন মহিলা মহলে স্বাগত জানিয়ে নি তাকে। নমস্কার ঋতুপর্ণা, স্বাগত আজকের মহিলা মহলে।
নমস্কার, আমাকে আপনাদের এখানে নিমন্ত্রণ করার জন্য অসংখ্য ধন্যবাদ।
বইমেলার প্রস্তুতির বিষম ব্যস্ততাকে কিছুক্ষণের জন্য সরিয়ে চলে আসা আকাশবাণীতে, একদম বইমেলার আমেজকে সঙ্গে নিয়ে চলে আসা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কারণ ডেফিনেটলি বই মেলাটা তো আপনি বললেন যেটা কলকাতায় যে মেলাগুলো হয় শীতের মেলার রাজা অবভিয়াসলি, কিন্তু সেখান থেকে একটু সময় বার করে সেই আমেজটাকে আরো পাঁচজনের মধ্যে সবার মধ্যে ছড়িয়ে দিতে পারাটা সত্যি সত্যি একটা খুব ভালো লাগার জায়গা।
এই যে মানে ওই আপনার সঙ্গে আমেজটাও কোথাও যেন স্টুডিওর মধ্যে ঢুকে পড়েছে।
হুম, একদম একদম।
বইমেলার সময়ের দিনগুলোর কথায় পরে আসবো, আগে জিজ্ঞাসা করব বইমেলার প্রস্তুতির দিনগুলোর কথা, কবে শুরু হয় সেই প্রস্তুতি?
একটা বইমেলা শেষ হওয়ার পরদিন থেকেই পরের বছর বইমেলার প্রস্তুতি শুরু হয়ে যায় আমাদের, কারণ বুঝতে তো পারছেন এত লেখকদের প্রত্যেকের স্কেডিউল নেওয়া থাকে সবার, তো সুতরাং সবাইকে আগে থেকে বলে রাখা, তাদের লেখা সংগ্রহ করা এবং সেটাকে এনে তাকে কম্পোজ করা, কিছু টেকনিক্যাল প্রসিডিওর আছে সেগুলো করা। তো প্রস্তুতি যদি বলেন, ওই যে বলে না যে মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পরের দিন থেকেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রিপারেশন শুরু করে দিতে হয়, তো আমাদের ওই জন্য এরকম প্রস্তুতিটা একদম বইমেলার শেষ হওয়ার পরের দিন থেকেই ভাবনাটা শুরু হয়ে যায়। হয়তো সেটাকে ঠিকঠাক করে সাজিয়ে তুলতে সময় লাগে, কিন্তু ভাবনাটা পরের দিন থেকেই শুরু হয়ে যায়।
আর এই যে জমজমাট প্রস্তুতি, সেটা শুরু হয় কোন সময়টা থেকে?
সেইটা শুরু হয়ে যায় পুজোর সময় থেকে, একদম পুজোর সঙ্গে সঙ্গে। পুজো আসা মানেই বইমেলা এসে যাচ্ছে মনে হয়, তো সেই পুজোর সময় থেকেই আমাদের ওই লেখা সংগ্রহ করে সেটাকে ফাইনাল করা, যারা যারা লেখা দেবেন তাদের ফাইনাল করা, এগুলো পুজোর সময়, মোটামুটি পুজোর সময় থেকে আমরা এগুলো হ্যাঁ, একদম নতুন বই এসে পড়া, কারণ এটা তো মানে একটা প্রসিডিওর, পুরো একটা লং প্রসেস, কারণ আজকে লেখা দিলে কালকে ছেপে বেরিয়ে আসবে এরকম না।
এবং ওই সেই ছাপাখানা থেকে নতুন বই এসে পড়া।
আর এই সময় যেহেতু প্রত্যেক প্রকাশকই ছাপাখানায় বই ছাপতে দেয়, তো সেখানে একটা রাশ থাকে, তো সেই জন্য আমাদের প্রস্তুতিটা সেইভাবে একটু আগে থেকেই করে রাখতে হয় যাতে আমরা সময় মতন পাঠকের হাতে বইগুলো তুলে দিতে পারি।
এই যে রোজের প্রকাশনার কাজ আর বই মেলার জন্য কাজ, তফাৎ তো নিশ্চয়ই থাকে।
ডেফিনেটলি, ডেফিনেটলি একটা তফাৎ তো ডেফিনেটলি।
কিরকম তফাৎ?
দেখুন, রোজকার ব্যাপার যেটা আমাদের, আমরা যে ধরনের বই প্রকাশ করি তাতে রোজকার ডেলি একটা প্রকাশের যে জায়গাটা থাকে সেখান থেকে বইমেলার প্রস্তুতির একটা অন্য ডেফিনেটলি একটু আলাদা। কারণ বইমেলায় আমরা কিছু সিলেক্টিভ, মানে আমি যেহেতু নন টেক্সটের কাজটা খুব সিলেক্টিভ করি, সেইটা রোজকার থেকে অনেকটাই আলাদা হয়ে যায়। কারণ তাদের লেখকের সঙ্গে ওয়ান টু ওয়ান কথা বলা, তাদের স্কেডিউল অনুযায়ী তারা কবে বই দিতে পারবেন, আদৌ পারবেন কিনা, যারা রিনাউন্ড লেখক তাদেরকে এক বছর আগে থেকে বলে রাখতে হয়, তো সেইগুলো তো ডেফিনেটলি ডেলি আর একটা বইমেলার প্রস্তুতির মধ্যে তো একটা সূক্ষ্ম পার্থক্য থেকেই যায়
এবং সেই কাজটায় বোধহয় আনন্দটাও অনেকটা বেশি থাকে।
অনেক বেশি। একটা বলে না মনের খোরাক, মনের খোরাক কাজের জন্য একটা ব্রেড অ্যান্ড বাটারের জায়গাটা একটা আলাদা, সেটা ডেফিনেটলি সেটা না থাকলে হয় না।
হুম হুম হুম
কিন্তু মনের খোরাক যেটা, দেখুন আমি তো লেখক নই, আমি পাঠক। আমার মনে হয় পাঠকের আনন্দ, লেখকের তো ডেফিনেটলি নিজের সৃষ্টিকে পাঁচজনের মধ্যে ছড়িয়ে দেওয়াটা আনন্দ, কিন্তু সেইটা পড়ে যে একটা আত্মতৃপ্তি, আমি কিন্তু নিজেকে সবার আগে পাঠক ভাবি পাবলিশারের থেকেও।
সামনে আনা,
কারণ আমার মনে হয় একজন ভালো পাবলিশার হতে গেলে আগে একজন ভালো পাঠক হওয়াটা খুব দরকার।
পাঠক হতে।
ওই পাঠক হিসেবে একটা অন্যরকম আনন্দ থাকে, এবং পাঠকের পাশাপাশি ওনারা যেটা আমাকে দিচ্ছেন, ওনাদের সৃষ্টিটাকে সুন্দরভাবে সাজিয়ে এক্সিকিউট করা, সেটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। সেইটা যখন আমি পাঁচজন মানুষের মধ্যে, পাঁচজন পাঠকের মধ্যে যারা সত্যি সত্যি মানে বই পড়তে ভালোবাসেন তাদের মধ্যে দিতে পারি, এটা একটা বিশাল বড় সেলফ স্যাটিসফ্যাকশন।
বইপাড়ার বাইরে বেরিয়ে আরেকটা অস্থায়ী বইপাড়া, সেখানে পাঠকের ভিড়, এভাবে দল বেঁধে বই কেনার কয়েকটা দিন। ওই যে দিনগুলো কেমন লাগে, কেমন কাটে?
আমি যদি আপনার এই প্রশ্নটার উত্তর দিতে চাই তাহলে আমাকে একটু পিছন দিকে যেতে হবে। আমার কলেজ লাইফ, আমাদের কলেজ লাইফ যখন আমরা পড়াশোনা করেছি তখন থেকেই বই মেলার ওটা একটা উৎসব, বাঙালির কাছে একটা দুর্গাপুজোর যেরকম সেরকম বইমেলা উদযাপন সেরকম।
ওই দুর্গাপুজো উদযাপনের মতো বইমেলা উদযাপন।
তো ওই সময়টা থেকে এই যে বই কিনবো, একটা লিস্ট তৈরি করা যে এই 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 বই কিনবো, আমার এইটা বাকেট লিস্টে আছে এই বইগুলো। তখন তো হাতে সেই প্রচুর টাকা বই কেনার ওই রকম ছিল না, কলেজে পড়ি, যেটুকু যা পকেট মানি যেটুকু বাঁচিয়ে টাচিয়ে সেইভাবে কেনা। কিন্তু এখন যেটা এখন যেটা হয়ে গেছে সেটা হলো মানুষের, আমি বলবো দুটো দিক হয়েছে। একটা তো মানুষের এক্সপোজার বেড়েছে অনেক। আগে আমাদের সময় আমরা ছোটবেলা থেকে যারা পড়ে বড় হয়েছি, বাড়িতে পড়াশোনার পরিবেশে বড় হয়েছি, তারা আমরা জানতাম যে এই বইগুলো কিনবো, এই বইগুলো আমাদের বাকেট লিস্টে। কিন্তু এখন পাঠকের পরিসরটা এইভাবে, কারণ সোশ্যাল মিডিয়া মানুষকে অনেক বেশি অনেক বেশি মানুষ চাইছে। সোশ্যাল মিডিয়া থেকে হয়তো কেউ জানে না, সেটা সোশ্যাল মিডিয়া থেকে জানতে পারছে যে এই এই বইগুলো বেরোচ্ছে, তো আমরা এই বইগুলো কিনতে পারি। তো এই বাইরে বেরিয়ে, তথাকথিত ব্যাপারটার বাইরে বেরিয়ে যে বইমেলার মধ্যে কাটানো এবং বই কেনার আনন্দ, সেটা কিন্তু একটা অন্যরকম ব্যাপার।
এইখানে আর একটা প্রশ্ন আমার জুড়ে গেল, ওই যে কলেজ লাইফ, তখন শুধুই পাঠক পাঠক হিসেবে দল বেঁধে বন্ধুরা মিলে বই মেলায় উদযাপন করতে যাওয়া, আর এখন একজন প্রকাশক হিসেবে আমার নিজের একটি স্টল আছে এবং সেখানে আমি আমার প্রকাশনার সমস্ত বই সাজিয়ে রেখেছি।
হুম হুম একদম একদম।
এই দুটোর তফাৎটা কিরকম?
দুটোর মধ্যেই একটা বিশাল বড় স্যাটিসফ্যাকশন আছে। এক তো আগে যখন পড়তে ভালোবাসতাম যে এতগুলো বই কিনে এনেছি, আমার বাকেট লিস্টে টিকমার্ক পড়েছে। এখন আমার বাকেট লিস্টে টিক পড়েছে এতগুলো বই আমি প্রকাশনা করেছি, এতগুলো বই আমি ছাপিয়েছি, এতগুলো লেখকের সঙ্গে আমি কাজ করতে পেরেছি। এই যাদের বই পুরনো লেখকের বই পড়, সেরকমই কন্টেম্পোরারি যারা লিখছে, তৈরি তো করছে, সৃষ্টি তো হচ্ছে, সেগুলোকে যে বাকি পাঁচজনের মধ্যে দিতে পারছে, এবং যখন মানুষ আনন্দ, সেটা লেখকের যতটা আমারও কিন্তু ততটা, কারণ আমরা একে অপরের পরিপূরক, আমাদের দুজনের প্রচেষ্টায় একটা বই এক্সিকিউট করে পাঁচজনের মধ্যে যাচ্ছে।
সৃষ্টির আনন্দ।
তো সুতরাং সেই আনন্দটা একটা অন্যরকম আনন্দ। পাঁচজন বই এসে যখন স্টলে আসছে, বই খুঁজছে বারবার, এই বইটা দিন, আমার স্টক শেষ হয়ে যাচ্ছে, আবার আমাকে প্রিন্টে তাড়াতাড়ি ফোন করে যে স্টক শেষ হয়ে গেছে, প্রিন্ট আবার প্রিন্টে পাঠাও, আবার বই আনাও, এইটার যে আনন্দ, সেটা একজন পাবলিশার হিসেবে, একজন অন্টারপ্রেনার হিসেবে এটা একটা বিশাল আনন্দের জায়গা।
আর এই সময় কি ওই আরেকবার পাঠক হয়ে যাওয়ার সুযোগ হয় যে অন্যান্য জায়গাগুলো একটু ঘুরে আসি, দেখে আসি?
ভীষণভাবে করি আমি এটা। এটা তো না করলে আমার মনে হয় আমার ওই বইমেলার সময়টাতে আমার অসম্পূর্ণ থেকে যায়, কোনো একটা জায়গা মনের কোথাও ভেতরে একটা অসম্পূর্ণ থেকে যায়।
তো এখনো কি ওরকম বাকেট লিস্ট তৈরি হয় কিছু?
একদম একদম বাকেট লিস্ট প্রচুর তৈরি হয়, কিন্তু আমি জানি না এটা আমার বলাটা ঠিক হবে কিনা, সেই কালজয়ী লেখার সংখ্যাটা তো একটু কমে গেছে। আমরা যেসব পড়ে বড় হয়েছি, এখন যারা লিখছেন অনেকে খুব ভালো লিখছেন, কিন্তু এই যে ধরে রাখা ব্যাপারটা একটা টাইমে, লাস্ট দশ বছরে আপনি যদি দেখেন, মানে সেই কালজয়ী উপন্যাসের একটা নাম বলুন তো, এইটা একটা এইখানে এই এই জায়গায় ফাঁকা থেকে যায়।
হুম,
তবুও আমি ঘুরি, ঘুরে ফিরে পাবলিশার্সের লাইনে দাঁড়াতে আমার ভালো লাগে। আমার যা পরিচিতি আছে দুজনকে বলে হয়তো আগে ঢুকে যেতে পারবো, কিন্তু আমার লাইনে দাঁড়িয়ে ঢুকতেই ভালো লাগে। কিন্তু এখন যেটা হয়, ঘুরে সেই বইগুলোই দেখতে, নতুন, হ্যাঁ তখনও দেখতাম, এখনো আছে বেশ কিছু আছে লেখা, মানে আমি নাম কারুর বলছি না, কিন্তু ভীষণভাবে পড়ি আমি, আমার পড়তে ভালো লাগে, আমি রেগুলারলি পড়ি।
যে বইগুলো তখনও দেখতাম।
কিন্তু ওই যে কন্টিনিউইটিটা কোথাও যেন একটা জায়গায় গিয়ে আটকে যায়, মানে হয়তো লেখা হলো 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 হলো, মাঝখানে একটা গ্যাপ পড়ে গেল, মানে ওইটার সিঙ্ক্রোনাইজেশনটা করাটা আমাদের পাবলিশারের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে এক। আর সেকেন্ডলি আমি আমি জানি, I am sure বাকিরাও, কোনো লেখা না পড়ে আমি ছাপতে দিই না, এটা আমি করি। তো I believe in quality, not in quantity. আমি পঞ্চাশটা বই একটা বইমেলায় পাবলিশ করে দিলাম এবং তার মধ্যে নাইনটি পার্সেন্ট পড়ার অযোগ্য বই, অ্যাজ আ পাবলিশার এটা আমি করতে চাই না। আমার মনে হয় সেটা খুব ইনজাস্টিস টুয়ার্ডস মাই পাঠক, এটা আমি করতে চাই না।
পাঠক। বইমেলার আর একটা মজা রয়েছে, সেটা হচ্ছে ছোট কাগজ, লিটল ম্যাগাজিনের একটা বিরাট জায়গা, সেখানটাও কি ঢু মারার সময় থাকে?
লিটল ম্যাগাজিন, হুম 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 লিটল ম্যাগাজিনে একটা সময় আমি সত্যি পড়ে থাকা ব্যাপার বলে না, সেরকম থাকতাম, কিন্তু অফলেট আমার আর বলতে নেই, আমার সেরকম আমি ওই জিনিসটা আর পাই না।
সেটা কি সেরকম কন্টেন্ট পাওয়া যায় না সেই কারণে?
হুম, হ্যাঁ, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, সেই কন্টেন্ট আর নেই সেরকম। লিখছে সবাই, তার মধ্যে হয়তো খুঁজে খুঁজে, আগে যেটা হতো সবটাই ভালো, সবটাই পড়তে ভালো লাগতো, সবটাই ভালো, সবটার মধ্যেই কিছু না কিছু একটা পেতাম, সাহিত্য মূল্য ছিল, কিন্তু এখন সেই জিনিসটা ল্যাকিং,
এই যে একটা কোথাও একটা কন্টেন্ট কোথাও হারিয়ে যাচ্ছে বা কোথাও একটুখানি সেই জায়গাটাতে কোথাও একটা ভাটা এসেছে লেখার ক্ষেত্রটায়, লেখা অনেক বেশি বেরোচ্ছে, অনেক বেশি বেরোচ্ছে, কিন্তু গুণমানের দিক দিয়ে একটা ভাটা এসেছে বলছেন আপনি, সেটা কেন মনে হয়?
হুম, হারিয়ে যাচ্ছে। হুম, অনেক অনেক বেরোচ্ছে, অনেক বেরোচ্ছে, একদম একদম। দেখুন, সেদিনকে সঞ্জীব চট্টোপাধ্যায়ের একটা ইয়ে বেরোচ্ছে, আমি ও আমি, মোস্ট প্রবাবলি ওটার নাম, ওনার একটা লেখা পড়ছিলাম আমি। এখন পুরোটাই সমস্ত কিছু এই এআই এর জগৎ, কম্পিউটার। মানুষের বুদ্ধি আছে, বোধ নেই, জ্ঞান আছে, উপলব্ধি নেই, জীবন আছে, স্পর্শ নেই। সুকুমার রায় বলে গেছিলেন না, খাচ্ছে কিন্তু গিলছে না। এই গেলা ব্যাপারটার অভাব হয়ে গেছে। প্রচুর পড়াশুনো হয়তো পড়ছে, কিন্তু উপলব্ধি কতটা করছে। যে কোনো ভালো জিনিস নেওয়ার একটা আধার থাকে, আধারটা কোনো জায়গায় lacking. And because of this, মানে চলমান কম্পিউটার হয়ে গেছে মানুষ এখন, যে আমি এটা লিখবো, এটা থেকে আমি কত প্রফিট পাবো, এটা কত ওয়ার্ডস। আমার কাছে প্রচুর এরকম লেখক আসেন যে আমি এরকম তিন হাজার শব্দের মধ্যে লিখবো, এটা বেচলে আমার মোটামুটি আপনি রয়্যালটি কি দেবেন, মানে আগেই এই প্রশ্নটা আসে আমার কাছে যে আপনি আমি কত রয়্যালটি পাবো, কি পাবো না পাবো। আমি যে আমি সেইভাবেই বলি যে আমি আমার লেখা পড়ে ভালো লাগবে তবেই আমি লেখা ছাপাবো, নয়তো আমি ছাপাবো না।
এটা তো গেল একটা দুঃখের জায়গা, পাঠক হিসেবেও যথেষ্ট দুঃখের জায়গা, কিন্তু তার মধ্যেও কি নতুন খুঁজে পান না?
হুম, হ্যাঁ, ডেফিনেটলি পাই। তাই জন্যই তো আমি আমরা মানে আমি এবং আরো পাঁচজন পাবলিশার কাজ করছেন এবং বই বিক্রি হচ্ছে। বইয়ের বই পাড়া এখনো কলেজ স্ট্রিটের বই পাড়া জমজম করে ওই বিশ্বের দুয়ারে একদম মাথা উঁচু করে রয়েছে। এখন যে কোনো মানুষ দেশে বলুন বিদেশ বলুন বিভিন্ন জায়গা থেকে আসুন, কলেজ স্ট্রিট বই বই পাড়া একবার আসবে। আজও কলেজ স্ট্রিট বই পাড়া নিজের মহিমায় একদম উজ্জ্বল হয়ে আছে, ডেফিনেটলি আছে, নতুন আছে, কিন্তু সংখ্যায় কোয়ালিটি কম হয়ে গেছে, কোয়ান্টিটি বেশি হয়ে গেছে।
অর্থাৎ নতুন লেখকরা আসছেন, কমেছে।
ডেফিনেটলি আছে তো, ডেফিনেটলি।
জীবনের প্রত্যেকটা বিষয় তো বেশ ভালোই মন্দই মেশানো থাকে, তো ভালো কিছু অভিজ্ঞতা বইমেলার যদি বলেন।
বইমেলার অভিজ্ঞতা আমার সবসময় ভালো। আমি বইমেলার কখনো কোনো খারাপ অভিজ্ঞতা কখনো হয়েছে বলে আমার মনে পড়ছে না আমার জীবনে। বইমেলার সব থেকে বড় অভিজ্ঞতা যেটা যেটা হয় বা এর আগেও হয়েছে, বড় বড় লেখকদের সঙ্গে সামনাসামনি দেখা এবং তাদের সঙ্গে কথা বলা, এই অভিজ্ঞতাগুলো জীবনের সঞ্চয় বলতে পারেন। অনেকবার অনেক লেখকের সঙ্গে দেখা হয়েছে, সামনাসামনি কথা হয়েছে এবং তাদের সান্নিধ্যে আসার পরবর্তীকালে তাদের ফোন নাম্বার নিয়ে সান্নিধ্যে আসার সুযোগ হয়েছে। এটা একটা বড় পাওয়া এবং বড় অভিজ্ঞতা।
মন্দ অভিজ্ঞতা কিছু নেই। এই যে বলা হয় যে বই চুরি হওয়া বা এই ধরনের যে সমস্ত বিষয়, এবং বই চোররা মহান চোর অবশ্যই,
বই চুরি মহান চোর, হ্যাঁ, সেই জন্যে আমি এটাকে মন্দ অভিজ্ঞতা বলি না। আমাদের যেমন কলেজ স্টুডেন্টরা আসে, আমি নিজেও দেখেছি একটা এরকম পাতলা চটি বই টই, কিন্তু ওগুলো আমি সত্যি তো আমাদের সময় আমরাও কলেজে পড়তাম, টাকা কম ছিল, কিন্তু এই ধরনের মানসিকতা কখনো ছিল না। কিন্তু যাই হোক, কিন্তু কিন্তু বই চোরকে আমি, হ্যাঁ, বই তো পড়া, সে বইটা নিচ্ছে কেন, সে তো বিক্রি করে কোটি টাকা পাবে না ওটা নিয়ে।
কিন্তু সে তো বই তো পড়ার জন্যই নিয়েছে।
তো একটা সোনা নিল, দানা নিল, আর মহা চোর মানে প্রচুর বড় বড় চোর আছে, তো সুতরাং একটা চটি বই চুরি করলে আমি সেটাকে কোনো মন্দ অভিজ্ঞতা হিসেবে কাউন্ট করি না।
বইমেলা ব্যবসায়িক ক্ষেত্রে কতটা লাভদায়ক হয়? আর এখানে এর সঙ্গে আর একটা প্রশ্ন জুড়ে যায়, বইমেলায় সবাই কিন্তু সবসময় বই কিনতে আসেন না, অনেকেই কিন্তু আসেন ওই কি কি বই প্রকাশিত হলো একটু দেখে যাওয়া এবং সময় সুযোগ করে ওই নিজের একটু আর্থিক ক্ষমতাটা যাচাই করে নিয়ে বা হয়তো আর একটুখানি বেশি পার্সেন্টেজ পাওয়া যাবে সেই জন্য পরে গিয়ে বই পাড়া থেকে বই কিনে আনা। বই মেলা কতটা লাভদায়ক এবং তার প্রভাব পরে সারা বছর ধরে বই বিক্রির ক্ষেত্রে কিভাবে পড়ে?
এইটা তো একটা সত্যি এটা একটা চ্যালেঞ্জের জায়গা হয়ে যাচ্ছে যত দিন যাচ্ছে। কারণ আমরা প্রকাশক হিসেবে আমরা যেমন ভালো জিনিসটা মানুষের কাছে পৌঁছতে চাইছি, তো সেটার একটা কস্ট থাকে। আজকাল সমস্ত কিছুর দাম বেড়েছে, ভালো পাতা, এক্স্যাক্টলি, ভালো পেজ, তারপরে ভালো ভেতরে যাদেরকে দিয়ে আমরা ছবি ইলাস্ট্রেশন করাই, ভালো ইলাস্ট্রেটর, তারপর বাইন্ডিং, সমস্ত কিছু।
এবং ভালো পাতা দিতে গেলে,
একটা বইয়ের কস্টিং তো শুধু লেখার লেখকের পারিশ্রমিক দিয়ে নয়।
এবং এই যে ইলাস্ট্রেশনের কথাটা বললেন, এটা একটা ভীষণ জরুরি জায়গা।
এবং হ্যাঁ, বিশাল ভীষণ জরুরি জায়গা।
একজন হাতে কেন বইটা তুলবেন?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি একটা ওই যে বলে না, পহেলে দর্শনধারী পিছনে গুণ বিচারী, বইটা এখন দেখে একজনের ভালো লাগাটা এটা বিশাল একটা জিনিস ম্যাটার করে। তো সেই প্রেজেন্টেশনটাকে রেডি করতে গেলে একটা কস্ট থাকে, প্লাস বইমেলার একটা চার্জেস থাকে, স্টল অতদিন ধরে, সেগুলো সবকিছু মিলিয়ে তো আমাদের বইমেলাটা হয়। তো আপনি যেহেতু ব্যবসায়িক দিকটা জানতে চাইলেন তাই জন্য আমি বলছি, তো সুতরাং আমাদের দামটা সেইভাবেই তো ধরা হয়। কিন্তু এবার দেখুন, সবার তো আর্থিক ক্ষমতা একরকম হয় না। এবার সেক্ষেত্রে এরকম কিছু থাকেন মানুষ যে তার যার তারা শুধুমাত্র দেখে যান পরে কিনবেন বলে, এবং কিছু মানুষ ডেফিনেটলি থাকেন তারাও বালকে প্রচুর বই কেনেন। তো সুতরাং এটা মিলিয়ে মিশিয়ে বইমেলা ডেফিনেটলি প্রফিটেবল নয়, তো এত বছর ধরে আমরা সমস্ত প্রকাশক এত দিন ধরে এরকম ভাবে টিকে থাকতে পারতাম না এই ইন্ডাস্ট্রিটাতে। কিন্তু হ্যাঁ, পাঠকের দিক থেকে খানিকটা আপনি বলতে পারেন এই ফ্লাকচুয়েশনটা হয় যে কিছু পাঠক এসে দেখে যান এবং তারা জিজ্ঞাসা করেন যে আমরা যদি পরবর্তীকালে কিনি তাহলে কত পার্সেন্টেজ পাবো, যদি অনলাইনে কিনি তাহলে কত পার্সেন্টেজ পাবো। এইসব জিনিসগুলো একটা তো ডেফিনেটলি এফেক্ট করে। আমি বলবো না যে তাতে একটা বিশাল কিছু ব্যবসায়িক দিকে খুব বেশি তাতে কোনো অসুবিধা হয় আমাদের দিক থেকে, কারণ যদি সেরকম অসুবিধা হতো তাহলে তো আমরা কন্টিনিউ করতে পারতাম না।
এবার আসি সম্পূর্ণ অন্য এক প্রসঙ্গে। বইমেলায় যাওয়া নিয়ে অনেকেই যেরকম ভীষণ উৎসাহী, উৎসবের মতো, অনেকের কাছে আবার এই বইমেলায় যাওয়াটা ভীষণ একটা ব্যঙ্গের জায়গায় পৌঁছে যায়। কীরকম? খুব চলতি একটা দাবি, মানুষ নিজের সামাজিক স্টেটাস বাড়াতে ও খাবারের দোকানে ভিড় করতে বইমেলায় যান। এই ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা কি, কি বলবেন আপনি?
আচ্ছা, ময়দানে যখন বইমেলা হতো তখন তো আমাদের প্রথম কথা টিকিটের ব্যবস্থা ছিল, আমি পাস পেতাম তখন, তো সেটা একটা খুব প্রেশাস, আমার কাছে এখনো রাখা আছে, ভিক্টোরিয়া মেমোরিয়ালের ছবি দেওয়া ক্যালকাটা বুক ফেয়ারের পাস। তখন দু একটা পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কসের স্টল ছাড়া বইমেলায় এই খাবারের এই প্রাচুর ফুড কোর্ট এর এই এই জিনিসটা ছিল না ছিল না মানুষ তখন শুধুমাত্র প্রত্যেকটা প্রকাশনা সংস্থায় লাইন দিয়ে বই কিনবে বলেই যে, এখন যেটা হয়ে গেছে it has become a mixed crowd.
ছিল না
কিছু কিছু মানুষের হয়তো মেলা মেলা বলেই ঢুকে পড়ছে, একটা বই আছে ওরা, এবং বইয়ের সঙ্গে আনুষঙ্গিক আজকাল অনেক অনেক কিছু বিক্রিও হচ্ছে, দেখছি এই স্টল ওই স্টল। আমাদের সময় তখন যখন বইমেলা হতো বই আর কিছু আর্ট কলেজের স্টুডেন্টরা তাদের নিজেদের ছবি আঁকা।
ছবি আঁকা।
এখন ব্যাগ থেকে সেফটি পিন থেকে চুলের ক্লিপ থেকে শুরু করে অনেক কিছুই দেখছি টুকটাক টুকটাক বিচ্ছিন্নভাবে ছোট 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 স্টল দেখা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে ক্রাউডটা ভাগ হয়ে গেছে, কিছু মানুষ শুধু বই কেনার জন্য যাচ্ছে, কিছু মানুষ জাস্ট একটা মেলার ফিলটা ফিলটা পেতে যাচ্ছে, আর কিছু মানুষ ওই বই কিনলাম একটু মেলা ঘুরলাম। আর food court has become a very কি বলবো prominent attraction of book fair. এটা খুব দুঃখজনক। এটা নিয়ে মানে কি বলবো বলুন, মানুষের এখন এখন এই এটা তো কিছু করার নেই। আমি যেটা বললাম যে
আচ্ছা, এইটাকেও তো আমরা একটা কি বলবো পজিটিভ দৃষ্টিভঙ্গিতে দেখতে পারি যে ওই ফুড কোর্টে যাওয়ার জন্য তারা তো বইয়ের স্টলটাও ঘুরছেন, হয়তো তারা বই পাড়ায় গিয়ে বই দেখবেন না, কিন্তু বইমেলায় গিয়ে দু একটা বই তো দেখছেন তারা, বা হাতে নিচ্ছেন।
একদম এটা এতগুলো মানুষের যাওয়ার জন্য ডেফিনেটলি সেইভাবে যদি ভাবা যায় ডেফিনেটলি বই দেখছেন, হাতে নিচ্ছেন। কিন্তু লাস্ট ইয়ার বুক ফেয়ারে আমার একটা খুব কি বলবো, আপনি বলছিলেন না আমি পুরনো ইয়েতে ফিরে গেলাম, একটা খারাপ অভিজ্ঞতা। একটি মা তার বাচ্চাকে নিয়ে এসছে এবং বাচ্চাটি টলস্টয়ের একটা বই কিনতে চাইছে, একটা ক্লাসিক। উনি কিন্তু বাচ্চাটিকে এনকারেজ করছেন না ওই বইটা কেনার জন্য। বইটা তুলে উনি দামটা দেখলেন, এটার অনেক দাম, তুই একটা এই দাম দিয়ে একটা পড়ার বই কেন। তখন আমি গিয়ে ওনাকে বললাম আমি ডিসকাউন্ট করে দিচ্ছি, আপনার বাচ্চা এই বইটা, এটা একটা ক্লাসিক, আপনার বাচ্চা পড়তে চাইছে, আপনি পড়তে দিন। পড়ার বই তো পড়বেই, স্কুলে যাচ্ছে, বাড়িতে পড়াবেন, টিউশন আছে, কিন্তু তার বাইরে বেরিয়ে যে বাচ্চাটা পড়তে চাইছে প্লিজ এটাকে এনকারেজ করুন।
এবং
আপনি বলুন আপনার কতটা ডিসকাউন্ট দিলে সুবিধা হবে, আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
এবং বাচ্চাটির পড়ার ক্ষেত্রে যে ওই বইটাও কিছু তার এফেক্ট রাখবে সেটা উনি বোঝেননি।
বুঝতে এই এইটাই একটুখানি আমাদের, আমি মনে করি যেহেতু আমরা প্রকাশক হিসেবে এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। যতক্ষণ স্টলে থাকি আমি এই জিনিসগুলো, কে কোন বইটা কিনছে, স্পেশালি ছোট বাচ্চারা, আমি এনকারেজ করার চেষ্টা করি। এবার বাকি হ্যাঁ বলছেন যে মানুষ আসছে, ভিড় দেখছে, মেলা দেখছে, তার সঙ্গে দুটো বই তুলছে, এটাও একটা বিশাল পজিটিভ দিক। সত্যি তো, যারা একদম পড়ে না তারাও জাস্ট মেলায় ঢুকে জাস্ট বই আছে বলে বই দেখছে, এটাও তো অনেকটা ব্যাপার আমাদের জন্যও এবং সমাজের জন্য।
একদমই। বইমেলা এবার কতটা আকর্ষণীয় হতে চলেছে, বন্ধুদের যোগদানের ইচ্ছেটাকে বাড়িয়ে দেওয়ার জন্য কি বলবেন?
বইমেলা চিরন্তন যেটা আকর্ষণীয় ছিল, আছে এবং থাকবে। আমি যেটা বলবো, এখন আমরাও কাজ করছি কিছু নতুন লেখকের সাথে, ইয়াং জেনারেশন যারা ভালো লিখছে, তারা ভবিষ্যতে আরো কতটা কন্টিনিউ করবে আমি জানি না, কিন্তু এখন লিখছে, খুবই ভালো লিখছে এবং তাদের লেখা আমি সবাইকে বলবো, আমি শুধু না সবাই নিশ্চয়ই ছাপাচ্ছেন, পড়ুন, সুযোগ করুন তাদের জন্য। এইটা আমি বলবো বইমেলার একটা বড় আকর্ষণ, যারা যারা নতুন লেখা, প্রচুর নতুন লেখক এসছে এবং তাদের মধ্যে তারা অনেকেই ভীষণ ভালো লেখেন এবং তাদেরকে এনকারেজ করার জন্য আমার মনে হয় মানুষের আরো বেশি করে তাদের বই কেনা উচিত এবং পড়া উচিত। আমরা প্রকাশক হিসেবে চাইছি মানুষকে যে নতুন কিছু দিতে, ওই তথাকথিত পুরনো জিনিসের থেকে বেরিয়ে এসে, দেখুন যেগুলো পুরনো জিনিস সেগুলো তো ডেফিনেটলি, তো তার থেকে বেরিয়ে এসেও নতুন কিছু যারা নতুন লিখছে তাদের যে নতুন নতুন লেখাগুলো, এটা একটা বইমেলার এখন আকর্ষণ, যে তাদের লেখাগুলো আমি চাই পাঠক পড়ুক, আসুক, জানুক, তারাও কিছু স্বীকৃতি পাক, কারণ তারা আপ্রাণ চেষ্টা করছে, যারা ভালো সত্যি সত্যি লিখছে তাদের জন্য।
এবং বইমেলাটাই হচ্ছে একটা প্ল্যাটফর্ম যেখানে এই নতুনদের পরিচয় করিয়ে দেওয়ার সুযোগটা প্রকাশকরা পান।
একদম একদম একদম। আর প্রকাশক, হ্যাঁ প্রকাশক হিসেবে এটা বলতে পারেন আমাদের এটা একটা সুযোগ, আমাদের জন্য, ওদের জন্য যতটা সুযোগ আমাদের জন্য ততটাই সুযোগ, একটা নতুন কিছু আনা। কেউ তো বলতে পারে না জে কে রাউলিং তো একটা তৈরি হতেই পারে।
এবারের বইমেলায় আপনার প্রকাশনার নতুন ভাবনা কি?
আমার প্রকাশনার নতুন ভাবনা, আমার যেসব লেখকরা আমাদের হয়ে লিখবেন এবছর তাদের মধ্যে জয়ন্ত দে আছেন, পল্লব মিত্র আছেন, ডক্টর শীর্ষেন্দু মুখার্জি আছেন, কেকা বসু আছেন। ডক্টর শীর্ষেন্দু মুখার্জি, কেকা বসু এরা সব নতুন লিখছেন, খুব ভালো লিখছেন। কেকা বসু উনি বাচ্চাদের জন্য লেখেন। দোলন চাপা দাশগুপ্ত, ডক্টর দোলন চাপা দাশগুপ্ত আছেন, উনিও কিশোর সাহিত্য ভীষণ ভালো লেখেন। তারপরে রাজীব শ্রবণ আছেন। তো আমরা এরকম মোটামুটি যাতে পাঠকের কাছে, ডক্টর অমিত ভট্টাচার্য আছেন, পাঠকের কাছে একটা সম্ভার সাজিয়ে আনছি। আমার মনে হয় পাঠকের ভালো লাগবে আমার প্রকাশনীর বই।
এই যে আপনি বললেন অনেকজন যারা কিশোর সাহিত্য লিখছেন, কোথাও একটা কিশোর সাহিত্যে যেন একটা ভাটার জায়গাও দেখতে পাই।
হুম, একদম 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 একদম।
একটা সময় যা ভালো ভালো মানে স্বর্ণযুগ চলে গেছে বলা হয় ছোটদের জন্য, তো এই নতুন নতুন ভালো কিশোর সাহিত্যিক যখন আসছেন, এটা কিন্তু একটা ভীষণ বোধহয় তাদেরকে স্বাগত জানানোটা।
হুম, হ্যাঁ, এইটা মানে এইটার জায়গা, এই জায়গাটা আপনাকে যেটা আমি একটু আগে বলছিলাম যে একটা ছোট বাচ্চা, আমার কাছে মনে হয় যে পরবর্তী জেনারেশনকে তৈরি করার জন্য সেই দায়িত্বটাও আমাদের কাছে আছে। ওই দায়িত্বটা আমি মনে করি এটা ভীষণ গুরু দায়িত্ব, কারণ পরবর্তী জেনারেশনটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য, ভীষণ ইম্পর্টেন্ট সমাজের জন্য, আমাদের জন্য। সেখানে এই যে কিশোর সাহিত্য, কিশোর সাহিত্য মাঝখানটা একদম হারিয়ে গেছিল একদম।
হুম।
সেখানে কিন্তু আবার মানে
এবং কোথাও কিশোর সাহিত্য বলতে গোয়েন্দা গল্প ছাড়া আর বোধহয় কিছু ছিল না।
ছাড়া আর কিছু নেই। এক্স্যাক্টলি। দোলনচাপা, ডক্টর দোলনচাপা দাশগুপ্ত, ওর লেখা কিশোর সাহিত্য মানে অসাধারণ, অসাধারণ। ওর লেখা পড়ে আমার এত ভালো লেগেছে, প্রত্যেক বছর আমার হাউস থেকে ওর একটা লেখা বেরোয়। আমি কিশোর সাহিত্যকে খুব বেশি করে জোর দিয়েছি এই বছর, ওটা একটা বলতে পারেন এই বছরের ইউএসপি। আমার টলস্টয় কিনতে চাইছে, তার মা তাকে এনকারেজ করছে না।
রাখে।
এই জিনিসগুলো এই জায়গা থেকে বাচ্চাদের কাছে যাতে আমি পৌঁছতে পারি, সত্যি সত্যি বাচ্চাদের কাছে গল্পগুলো নিয়ে পৌঁছতে পারি, তারা যদি পড়তে পারে। বুক ফেয়ার থেকে বড় প্ল্যাটফর্ম তো আর কিছু নেই। Social media is definitely there, কিন্তু ঘটনাটা হচ্ছে আবার প্যারেন্টসরা তো বাচ্চাদেরকে সোশ্যাল মিডিয়াটা খুব একটা বেশি এনকারেজ করে না, অ্যান্ড সেটা উচিতও নয় যে সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে জানতে পারবে। কিন্তু বুক ফেয়ার একটা প্ল্যাটফর্ম যেখানে লক্ষ লক্ষ মানুষ আসে এবং
এবং সত্যিকারের কথা বলতে বাচ্চারা ঠিক বই পাড়ায় গিয়ে তো বই কেনে না হাতে করে নিয়ে, তাদের জন্য হয়তো তার মা বাবা কেউ উপহার হিসেবে এনে দিচ্ছে।
না একদম একদম একদম
এই এরকম বইমেলা এমন একটা জায়গা সেখানে ওই বাচ্চাগুলো গিয়ে কিন্তু বইগুলোকে ধরতে পারছে।
বইগুলো ধরতে পারছে, একদম একদম। সেই জন্যই তো বলছি বইমেলার থেকে বড় প্ল্যাটফর্ম মানে বই কেনার বা মানুষের কাছে পৌঁছবার, পাঠকদের কাছে মানে প্রকাশক হিসেবে পাঠকদের কাছে পৌঁছবার, এর থেকে তো বড় আর কিছু নেই। তো আমি সেই জায়গাটাকে চেষ্টা করছি যে আমি জানি না কতদূর সাকসেসফুল হব, কিন্তু আমি চেষ্টা করছি যাতে আমি আমার পাঠক যারা বা ইন জেনারেল পাঠক যারা, তাদের কাছে পৌঁছতে পারি আর কি।
আপনার মনের গতি যখন বইমেলার দিকে, আপনাকে ধরে এনেছি এক্কেবারে বিপরীতে। ধন্যবাদ, এই সময়ে আপনি আমাদের সময় দিয়েছেন এবং মেলা সংক্রান্ত নানান টুকরো টুকরো ছবি তুলে ধরেছেন আমাদের শ্রোতা বন্ধুদের কাছে। আন্তরিক আবেদন রইল তাদের কাছে বইমেলাতে পৌঁছে যাওয়ার। এবারও বইমেলা আপনি বলছেন যে যথেষ্ট আকর্ষণীয় হয়ে উঠেছে নতুন ভাবনায়, নতুন লেখায়।
একদম নতুন লেখায়, নতুন প্রচুর নতুন লেখক আছে, প্রকাশক হিসেবে সবাইকে আমি সবার কথা ভেবেই আমরা একটা সম্ভার সাজিয়েছি, আপনারা আসবেন ডেফিনেটলি, আশা করি।
আর একটা কথা একটুখানি সেটার কথা উল্লেখ করিনি, এই সময়টা বিভিন্ন দেশের স্টল আসে, বিভিন্ন দেশের বই আসে।
একদম একদম একদম
এটাও কিন্তু যারা একদম পাঠক, খুব সিরিয়াস পাঠক, তাদের কাছে এটা একটা বড় সুযোগ।
একদম একদম। এবার এই যে বিভিন্ন দেশের, এইটা মানে যে কোনো বিজনেস অর্গানাইজেশন, পুরো সব মিলিয়ে একটা অর্গানাইজেশন বলতে পারেন, একটা ফর the class, একটা ফর the মাস থাকে। তো এই বিভিন্ন দেশের যেটা, সেটা ফর the core reader, যারা সত্যি সত্যি বই পড়েন এবং সাহিত্য সম্বন্ধে সত্যি সত্যি যাদের ভিভিড নলেজ, একমাত্র তারাই এ ধরনের বইয়ের খোঁজে বিভিন্ন দেশের স্টলে যান। এটা তো কলকাতা বইমেলা ছাড়া, হ্যাঁ এই একবারই এই সুযোগটা আসে, এই সুযোগটা তো।
এবং এই বছরে একবারই এই সুযোগটি আসে।
তবে হ্যাঁ, এখন এই যেটা আমি বললাম সোশ্যাল মিডিয়ার জন্য আমরা সারা বছরই মোটামুটি কোথায় কোন বই কি হচ্ছে, প্রকাশ হচ্ছে, কি পাচ্ছি, সেটার একটা অ্যাক্সেস এসে গেছে। কিন্তু এই যে বই হাতে ধরে বইয়ের গন্ধটাকে ফিল করা, এটা কলকাতা বইমেলা ছাড়া অন্য কোথাও তো পাবে না।
একদম এই নতুন বইয়ের গন্ধ, বইমেলা এবং নতুন বইয়ের গন্ধ দুটো একদম মিলেমিশে কলকাতার শীতকে জমিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন বইয়ের গন্ধ, একদম একদম।
আর আপনি তার সঙ্গে এসে আমাদের আকাশবাণী স্টুডিওটাকে সেই আনন্দের আমেজটুকু, সেই উষ্ণতাটুকু আমাদেরকে আজকে দিয়ে গেলেন। এরকম একটা সময়ে আপনি চলে এসেছেন আমাদের আমন্ত্রণে, আমরা কিরম নতুন বইয়ের গন্ধে মনে মনে আবিষ্ট হয়েছি। মেলার দিন খুব আনন্দে কাটুক এবং আমরা তো সকলেই আছি, মেলার সঙ্গে আছি, খুব ভালো কাটুক।
একদম একদম। অনেক অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্য, এখানে নিমন্ত্রণ জানার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।